চিরদিনের জন্য তুমি আর আমাকে উঠতে দেখবে না এই রাত্রে যারা মারা যাবে ওরা কি সূর্য উঠতে দেখবে সকালে যখন উঠছে তখন এরকম চিৎকার দিয়া বলছে সুবর্ণ সুযোগ মনে করো হতে পারে তুমি আর কোনোদিন আমাকে উঠতে দেখবে না আর কোনোদিন তুমি আমাকে ঢুকতে দেখবে না উঠতে না ডুবতে দেখবে না আজকে দিনে যারা মারা গেছে ওরা কি সূর্য ডুবতে দেখছে আর কোনদিন ডুবতে দেখবে আসেন আজকে তবা করি মনের থেকে করবেন কে কে রাজি তবা করতে এমনি হাত উঠায় না এমনি উঠান ঘুরাইয়া উঠান ভিক্ষুক যেরকম রাখে এরকম রাখে বলেন আল্লাহকে আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের গুণা মেহরবানি করে মাফ দেন আমরা আপনার উন্নত বন্ধুর উন্নত আমাদেরকে মাফ না করলে আপনার বন্ধু লজ্জিত হবে আমাদেরকে মাফ করাবেন আজকে মুসলমান এই জন্যই দুনিয়াতে নির্যাতিত নাইলে এলে সংখ্যায় দুইশো কোটি দুনিয়ার উনি তো সচিব ওনাকে জিজ্ঞাসা করেন দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের পায়ের নিচে পায়ের নিচে সেভেন্টি পার্সেন্ট তেল বলে গ্যাস বলে দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে আমি তো বলি চ্যালেঞ্জ দিয়ে তিন দেশ যদি ইচ্ছা করে সমস্ত মুসলমান দেশ বাদ দিয়ে আর দুনিয়াতে যত দেশ আছে সবগুলাকে কিনতে পারে কিনতে রাগ না হয়ে গেলে প্রশ্ন করতে পারি ওনার কাছ থেকে তথ্য সুইস ব্যাংকে মুসলমানের টাকা দিয়ে চলে না বিজাতির টাকা দিয়ে সুইস ব্যাংক চলে জিজ্ঞেস করে কার্ড টাকা দিয়ে চলে আরে উনাকে জিজ্ঞেস করেন উনি তো একটা পদে ছিল আজকে নির্যাতিত কেন এই কারণে নির্যাতিত আল্লাহর ইজ্জত রাখি না নুন তো খাইছি গুণ একটুও দেয় নাই দুনিয়াতে যদি নুন খায়া গুণ না দেয় তাহলে হাত করি পড়তে হয় পায়ে বেড়ি পড়তে হয় গলায় ছিকল পড়তে হয় ডান্ডা বেড়ি পড়তে হয় জেল হয় বানা হয় এটা সারা দুনিয়া এটা রুলস আছে কয়জন দেখামো আপনাকে আঙ্গুল দিয়ে সামান্য দুনিয়ার মানুষের নুন খায় যদি গুণ না গায় এরকম দুরবস্থার শিকার হইতে হয় আপনি নুন কার খান মানুষের বেশি না আল্লাহটা বড় হায়াত কে দিয়ে তো একদিনের হায়াতের দাম কত করোনার সময় তো আধা ঘন্টা অক্সিজেন দিছে মডার্ন হাসপাতাল বাংলাদেশ ঢাকা শহরের চৌরাশি হাজার টাকা বিল করছে চৌরাশি হাজার উনি চিনবে দুই হাজার বিশে বাংলাদেশের এক শিল্পপতি মারা গেছে ডাক্তারদের টিমকে বলছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দেও আমি তোমাদেরকে সমগ্র সম্পত্তি লেখা দিবে আমি নাম বলবো না নাম তো বিনা আসেন সব বাদেই দিলাম এতটুকু আল্লাহ রাজি হয়ে যাবে যদি আজকের থেকে অঙ্গীকার করতে পারি যে যখনই ডাকবে যেখানেই থাকি না কেন

কেউ কারো যদি হতো তাহলে আয়সা রবি বসায় আল্লাহ আমি তোমার কিচ্ছু করার ক্ষমতা রাখি না এটা তো স্ত্রী নিজের মেয়েকে বসায় বলতেছে ফাতেমা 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 লাগ্নি আনকি অমল কেয়ামাত সৈয়া কেমতের দিন আমি তোমার কিচ্ছু করার ক্ষমতা রাখি না দুনিয়া যতই শিক্ষিত হোক না কেন আর উন্নত হোক না কেন মেশিন কোনোদিন আসবে না যে গায়ে লাগায় বলে দিবে তুমি এতদিন পড়ে যাবে এই জন্যই তো আল্লাহ যুবকদেরকে যুবকদের দৃষ্টি আকর্ষণ করছেন সবাব লাইকা সবাব ওকা যুবক যৌবন যেন তোমাকে ধোকা না দেয় কামে সাব সাবা কাকা ইলাল মৌত কত যুবক কি তোমরা যৌবন সহ কবরের কোলে সহায় দিছি ও যুবক একটু চিন্তা করো হতে পারে তোমার নামটাও আমাদের দৃষ্টিতে আছে সিরিয়ালে আছে যে তোমাকেও যৌবন সহ সহায় দিব তোমার কত আমাদের কত আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছেন ইবনা আদম লা তাফরাহ ইকা ও মানুষ এখন তো শহর আর কি শহর গ্রাম শহরের চেয়ে শহর ঠিক না হয় বুঝাইতে পারি গ্রাম আর শহর আর কতটুকু শহর শহর তো দিন বসতি এটা এটাকে শহর বললে চলে না শহর তো হলো বস্তি কেননা গিঞ্জি এই একটা লোকে আরেকটা লাগানো বাড়ি আসল শহর তো হলো এখন গ্রাম শহরের চেয়ে ফ্যাশন বেশি গ্রামে কি বলেন না শহরে ফ্যাশন বেশি আ গ্রামে ফ্যাশন বেশি আল্লাহ বলে উন্নতি তোমাদেরকে যেন বিমুখ না করে একটু কালকে চেহারাটা কি করে দেখাব আজকে যদি না ভাবলাম বিকাশ ঘটবে না প্রস্তুতি মিল হবে না কালকে আল্লাহর কাছে পজিশন পাওয়া যাবে না যদি আমার কথাটা সত্য না হইতো তাহলে হাজারো কবর আমাকে কোনোদিন কাদাইত না আপনি আমার চোখে চশমাটা পাতলা দেখতেছেন আমার চোখে ভিতরে লেন্স লাগানো আছে চোখের পানি শুকায় গেছে জড়তে জড়তে হাজারো কবর আমাকে কাদাইত না আমি কম দেখি নাই তো বেশি দেখা বিপদে পড়ে গেছি তাহলে ফেরাউনের দাসীর কবর আমাকে কোনোদিন কাদাইত না বেলালের বাড়ি আমি ছয় বার দেখছি আমাকে কোনোদিন ছয় বার কাদাইত না রাবেয়া বশ্রীর বাড়ি আমি ছয় বার দেখছি ওই বাড়ি আমাকে কোনোদিন কাদাইত না দুই চার হাজার সাহাবার কবর বাকি আছে দেখা বাকি সব দেখা শেষ ওই কবর আমাকে না না হাজারো কবর আমাকে নবীদের রজা পর্যন্ত আমাকে কাদাই না অনেক নবীর রজা দেখছি আমি এই জন্য আপনাদেরকে বুঝাইতেছি আসেন আজকে চিন্তা করি হতে পারে বিকাশ ঘটবে কিছু যদি নাও করতে পারি হতে পারে অনুতপ্ত হব চোখ দিয়ে পানি জরবে বিপদ ভিতরে চিৎকার হবে আর এটাও হইতে পারে যে দনুটা হওয়ার পরে মন মানতে ছিল না তো হাত দুইটা উঠা একটা চিৎকার দিছে সোভানাক ফকিনা আদা বা নাক পাল্লা তুমি পবিত্র আমাকে জাহান্নাম থেকে বাঁচান না আজকে কাজে দিবে নুন কতটুকু খাইলাম গুন কতটুকু খাইলাম যুবক পায়ে হাত আজকে বোঝো হইতে পারে তোমার নামটা সিরিয়ালে যৌবন সহ কবরে চলে যাবে আজকে একটু ভাব যে কার নুন খাইলাম কতটুকু গুন গাইলাম কতটুকু খাইতেছি আপনি বলবেন নুন তো চোখেই দেখি না ঠিক না দেখাইলাম তো এইটাই অস্তিত্ব সুরক্ষিত করেন আল্লাহ যদি হেফাজত না করতেন সুরক্ষা না করতেন আপনি জমিনে এক কদম হাঁটতে পারতেন না জমিন আপনাকে আমাকে পেটে নিয়ে নিত বিশ্বাস হয় না ওলামাদেরকে জিজ্ঞেস করেন না কারুন গেছে তো গেছে কোথায় ওলামা তো বলতেছে এখনো জমিনের ভিতরে ধসতেছে মুসা আলাহ তো হুকুম দিছিলেন দর বলতে দেরি জমিন ধরতে দেরি করে নাই জমিনও তো প্রতিদিন আল্লাহকে বলে হুকুম দেন না আর কত খাইবে আপনারটা পড়বে আপনারটা আর নাফর করবে চব্বিশ ঘন্টার আপনার চব্বিশ ঘন্টা তো এই গ্রামগঞ্জের মেয়েরাও ফেসবুকের ভিতরে সারা রাত্র থাকে সারা রাত্র যুবকরা নেটে দেখতে থাকে ঠিক পরে বইল সামনে আসতেছি যদি আল্লাহ লোকোচুরি না খেলতো লোকচুরি না খেলতেন আমাদের সাথে তাহলে আমাদেরকে সমাজে প্রত্যেকে প্রত্যেককে থুতু দিত জুতা মারত জুতা এমন গুনা নেটে যা দেখো আল্লাহ তো বলে তোর সাথে আমি চুরি খেলি তুই গুণা করিস আমি দেখতেছি কিন্তু কিচ্ছু বলি না লুকায় রাখি নাহলে যা তোমরা দুইজন তিনজন মিলা দেখো আবার দেখতে দেখতে এক পর্ব তো এরকমও আসে যে নেটের ভিতরে দেখে একজন আরেকজনরে দেখাইলো আর আরেকজন সইতে না পারিয়া স্ক্রিন টাচের ভিতরে হাত লাগায় আবার চুমুও দিলো দেয় না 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 হ্যাঁ এটা কোন কাজ বাকিগুলা বললাম না তোমার মা বাবা যদি জানতো যে তুমি সারাদিন এগুলা দেখো বাদ তো দূরের কথা কাপড় তো দূরের কথা হতে পারতো জুতা বেরো কে আল্লাহ বলে চব্বিশ ঘন্টা আমি লুকাই তুই করতে অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত করা তোর মজা লাগে আমার লুকাইতে মজা লাগে তুই করতে ভালো লাভ পাশ আমি লুকাইতে ভালো পাই আমি চব্বিশ ঘন্টা লুকাই চব্বিশ ঘন্টা লুকাই হুকুম মানত তো দূর সব তো দূরের কথা একটু চিন্তা করি হায় হায় সব বাদেই দিলাম কি খাইল কি খাইতেছে বেঁচা থাকলে কি খাবে দেখানোর সময় নাই নইলে একটা একটা করে দেখানো যায় আল্লাহ নুন ক্যামেরা নামত টেলি কয়বার আল্লাহ বলি আরে বলেন না একজনও তো নাই এখানে ডেলি দুশো বার আল্লাহ বলে সকালে একশো বার বিকালে একশো বার এক যুব তুক্ত নাই ডেলি দশ বার আল্লাহ বলে অথচ তেরো কোটি ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখে এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেয় পাঁচশো পঞ্চাশ লিটার ডেলি অক্সিজেন দেখে ছত্রিশ বার আল্লাহ কুদরত দিয়ে কিডনি ডায়ালিসিস করা সুস্থ রাখে নারীকে পুরুষকে কয়জন আছে আল্লাহ বলে একজন তো নেই পাঁচবার আল্লাহ ডাকে আল্লাহ কে কে ডাকে এইখানে কয়জন আছে যে ডেলি পাঁচ অক্ত ডাক দিতে দেরি মসজিদের দিকে দৌড়াইতে দেরি করে না এরকম কয়জন আছে এখানে তো হইতে পারে আছে আছে বাকি কে কয়জন যুবক আজান দিতেছে আল্লাহ রসুল তো বলছে আমার উন্মুখ যদি জানতো এশার নামাজে কি রাখা আছে তো হামাগুড়ি দিয়ে আসতো হামাগুড়ি হামাগুড়ি চিনেন হা হামাগুড়ি দিয়ে আসতো মসজিদে কেননা এসব নামাজ তো আল্লাহর সাথে সর্বশেষ কথা আল্লাহ ডাকতেছে ঘুমায় যাবি সকালে উঠাইলে কথা হবে আর যদি না উঠাই তাইলে যেন আমি বলতে পারি যে আমার সাথে কথা বইলা আসছে জানি না ওনার পরিচয় কি চেয়ারম্যান সচিন সচিন ঠিক না ওনারা দিয়ে উদাহরণ দিই ওনাকে কো ফোন করে অফিসে আসলো কিন্তু ওনার পিএস বললো এখন ঢুকা যাবে না যখন উনি খবর পাইলো উনি বলল সর আমাকে ফোন করেই তো আসছে হ্যাঁসান নামাজ হলো এটা রাত্রে যদি উঠা গেল তাহলে সবাইকে বলবে সর আমার সাথে কথা বইলা আসছে আমার পাশে আর এই জন্যই তো বলছে হামাগুড়ি দিয়ে আসতো ফজরের নামাজ তো জান্নাতের টিকিট কয়জন ফজরে আসে ডাকে কে আরে গুন্ডাওয়া বাদে দিলাম আল্লাহ বলে পাঁচবার ডাকি কয়জন আসে কে ডাকে কয়বার ডাকে কয়জন আসে বলো যুবক কয়জন আস যৌবন তো আল্লাহর ব্যবহার করো তোমাকে যদি কেউ ওরনা পেচায় তো কি কারণে পেঁচায় আরে বলো না কি ফিডার খাও কি কারণে পেঁচায় তোমার যৌবন দেখা পেঁচায় তুমিও যদি বিষের বোতল খাও পান করো তো কি দিঘা পান করো ওর যৌবন রূপ দেখা পান করতেছ রূপ কে দিছে না বাজার থেকে লাগায় আনছে যায় হ্যাঁ বড় বড় হাসপাতাল থেকে যে সেট করছে কে দিছে রূপ হ্যাঁ ওই আল্লাহ পাঁচ বার ডাকে কয়জন আসে কালকে চেহারাটা কিভাবে দেখাবো আল্লাহকে কি বাহানার সামনে পেশ করব যে কেন আসতে পারি নাই আল্লাহ তো ডাক শুধু আল্লাহ যদি ডাকত হায় হায় করটিয়ার মানুষ আমি মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো ডাকে না সাথে সাথে তো রহমান ও ডাকে রহিম ও ডাকে মালিক ডাকে কুদ্দুস ও ডাকে সালাম ডাকে মুকমেন ও ডাকে محمن و ڈھکے عزیز ال ڈھکے جبار ڈھکے متکبر الخالق البارق المصحب برالغفار القفار وخاب الرزاق الفطح العلیم ال قابض الباسط الخافض الرافع المؤز المذل السميء البشير حكم العدل اللطيف الخبير الحليم العظيم غفور الشكور العلي الكبير الحفيظ المكيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواصي الحكيم الودود المجيد البائث الشهيد الأقل وقيل القفي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحی والقیوم الوجد المجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والآقد الظاخر والباطن الوالی المتوالی البر التواب المنتقب الافو والروف مالک الملک ذا الجلال والاکرام المقصد والجامع والغنی والمبنی المانی الدار النافی النور الحادی البدی والباقی আল্ল আর ইফু আর রশিদ আর সবুন জল্লে জালু নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাক চন আসি যারা আসি তো আসি যারা আসি না কালকে চেহারাটা ঠিক করা দেখাবো ঠিক করা দেখাবো একটু ভাবেন না আজকে বাবার সুযোগ আছে দাম আছে মূল্য আছে মূল্যায়ন আছে দেখাইলাম তো আমি আজকে চিৎকার দিতে দেরি ভিতর থেকে আল্লাহ ছোট এসব মাপের ঘোষণা দিতে দেরি করবে না আজকে হাত উঠাইতে দেরি মাপ করতে দেরি করবে না বিদায় কথা আমার শেষ যদি বোঝা থাকতে পারে তাহলে এতটুকু কথাই যথেষ্ট সারা রাত্র কথা শুনে কোনো লাভ নাই চিন্তা করি কালকে এই চেহারাটা কি করে দেখাবো যুবকের যদি যৌবন অবস্থায় মৌত হয়ে গেল নারীর যদি মৌত হয়ে গেল পুরুষের মৌত হয়ে গেল কি বলবো আল্লাহর সামনে দাঁড়ায় কি বাহানা দেখাবো যে এই কারণে আমি পারি নাই কোনটা পেশ করবো আসেন আজকে তবা করি করবেন মনের ঠিকা না ঠোঁটের ঠিকা অ্যাঁ ঠোঁটের ঠিকা যদি করেন তাহলে আব্দুল কাদের জিলানির হমতুল্লালের ফতুয়া শোনায় দিব আব্দুল কাদের জিলানির আহমতুল্লালের অ্যাকসেন্ট তোর মুখটা মুসলমান বটে কিন্তু দিলটা মোনাফেতে আর যদি দিলের থিকা করেন তাহলে আল্লার ঘোষণা দিল থেকে করতে দেরি আমি তোমাকে মাফ করতে দেরি করব আপনি বলবেন মাফ করবে কেন এটার একটা কারণ আছে আল্লাহ বলছে আমি আমার বন্ধুর চেহারাকে কেমতের দিন লজ্জিত করতে চাই না তোমাকে যদি মাপ করি তো তুমি গুণা নিয়ে উঠবা আমার বন্ধু দেখা লজ্জিত হয়ে যাবে আমি বন্ধুর সাথে অঙ্গীকার করছি লা কাফি উম্মিক আমি বন্ধুর চেহারাকে আমাদের দিন লজ্জিত করব না এই জন্য আমি তোমাদের সাথে ওয়াদাবদ্ধ মাপ চাইতে দেরি মাপ করতে দেরি করব না কণ্ঠ নালিতে রু পূর্বেও যদি মাপ চাও তারপরও মাফ করে দিব কতগুলা করবে এটাও বলে দিছে তোমার গুনা দিয়া যদি সৌর জগত ভরেও যায় ব্যাক করা যদি আকাশের উপরেও চলে যায় এত গুনা সমগ্র সৃষ্টি মিলা করা সম্ভব না আপনি সৌর জগৎ চিনেন না যদি চিনতেন তাহলে সারাদিন সোভান আল্লাহ সোভান আল্লাহ সোভান আল্লাহ পড়তে থাকতেন কেননা সোভান আল্লাহ পড়তে দেরি সৌর জগতের অর্ধেক জায়গা পড়তে দেরি দেরি করে না আপনি যদি আল্লাহ চিনতেন তাহলে ডেলি আল্লাহ আল্লাহ সারাদিন করতে পার থাকতেন কেননা আল্লাহ বলতে দেরি চল্লিশ নেকি লিখতে দেরি করে না একশোবার পড়লে কত হুম দশ দিয়া গুনদেন না আহ একশোবার আল্লাহ বললে এক হাজার নেকি যুবক যখন শেষ হয় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে কাঁপে ও তো জানে যে আমার চলায় এলাকা কাঁপে জানে না ওর যে জানে না যদি জানতো তুই এলাকা কাঁপাইতো না যদি জানতো তো জমিন কাঁপাইত না ও সেজদা দিতে থাকতো আর আড়স কাঁপাইতে থাকতো যুবকের শেষ দা কাঁপে আড়স

তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন চিৎকার দায় চিৎকার দেয় আলা আল্লাহ বলে সাব্বাহ তানি তো তুই আমাকে পবিত্র বললি যাহ তুই পবিত্র তোর গুনা মা শেষ থেকে উঠার আগে মা আলাইতানি তানি আলাই মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়া আলারা তোকে কি দিবে কেমতের দিন আমি তোকে আরো নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারি সুপার ডিলাক্স গ্যালারি বোঝেন সাতজনের ভিতরে একজন ওই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরো নিচে গ্যালারিতে বসাবো সব আতুনিয়া দিল্লি হুমুল্লাহ দিল্লি দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার তুদের শিশুকে এতিম করতে আলারা দ্বিদা করবে না দ্বিদা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়ালা দ্বিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলে যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে কতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন সত্য এটি আসেন থেকে ওয়াদা আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি ভাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উম্মত যদি ভাবতে ভাবতে কোন দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায় দিয়া

আল্লাহ বলে তুই চিৎকার দিতে দেরি আমি রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না মত ফেরাতে ডুবাইতে দেরি করি না তুই অনুভব করিস না তোর পিঠে হাত রেখা আমি বলতে থাকি চিন্তা করিস না কোনা খাতা মাফ করে দিলাম তোর জন্যই তো আমি আজিজ এই জন্য চিন্তা করাইতে চেয়েছি আসেন আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহ আলাদের সম্পদ রাখে এটার জন্য হকানি আলেমদের সঙ্গ স্পর্শ লাগবে মেরে দোস্ত চোখের পর্দা একদিন খুলা যাবে যদিও আজকে আমরা নিশা দরস্ত কোরআনই বলে আজকে সবাই আমরা নিশা গ্রস্তের মত যুবক যৌবনের নিশায় নারী নারীত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নিশায় বাড়ি वाला বাড়ির নিশায় দোকান वाला দোকানের নিশায় হাট वाला হাটের নিশায় ঘাট वाला ঘাটের নিশায় রুট वाला রুটের নিশায় অফিস অফিসের নিশায় আদালত আদালতের নিশায় প্রত্যেক ব্যক্তি কসম কোদার আমরা নিশাবroscি যার কারণে অনুভব ভাড়া কিছু ভোর একদিন কাটবে খোদার কসম কাটবে মালাকুল মউত হাত রাখতে দেরি নিশার খুর কাটতে দেরি হবে না নিশার খুর কাটা যাবে আমাদের নিশার খুর কাটা যাবে কবি শুধু শুধু বলে না ফাসাউ ফাতরা ইদান কশাফাল গোবারু আফারসুন তাhta রিজlika আম ঈমান কোরআনও এক জায়গায় বলতেছে তুমি অতি সত্তর দেখ অতি সত্য তুমি দেখবে বেশি দূরে না তারাও নাহু হু বাড়ি দাও না রাহু আল্লাহ বলে ভাবতেছ তুমি অনেক